সিলেটের দক্ষিণ সুরমা উপজেলায় আজ মঙ্গলবার সকালে একটি ট্রেনের বগি লাইনচ্যুত হয়েছে। এ ঘটনার প্রায় তিন ঘণ্টা পর সিলেটের সঙ্গে সারাদেশের রেল যোগাযোগ আবার স্বাভাবিক হয়েছে।
আর আরো দু তিনজন মানুষ গাড়ি খারাপ।
সিলেট রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কুদ্দুস the daily স্টারকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, সকাল প্রায় নয়টা পঁয়তাল্লিশ মিনিটের দিকে রেল যোগাযোগ স্বাভাবিক হয়। এর আগে ঢাকাগামী কালনী এক্সপ্রেস সিলেট স্টেশন থেকে ছেড়ে গেছে। এর আগে আজ সকাল সাতটার দিকে দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজার এলাকায় উদয়ন এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন ও কয়েকটি বগি লাইনচ্যুত হয়। এ ঘটনায় সিলেটের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। খবর পেয়ে একটি উদ্ধারকারী ট্রেন ও পুলিশের দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। সিলেট রেলওয়ে স্টেশনের ম্যানেজার নুরুল ইসলাম জানান, দুর্ঘটনায় কয়েকজন যাত্রী সামান্য আহত হয়েছেন।